একটা কথা বলি, কথাটা খুব অপ্রিয় সত্য কথা, কথাটা আমাদের অনেকেরই মনে লাগবে, কিন্তু ভাবতে গেলে সে কথাটা কিন্তু খুব বাস্তব। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি, অনেক পুরনো সৎসঙ্গী, কিন্তু আমরা মাছ মাংস আহার ত্যাগ করতে পারি না, মাদক সেবন ত্যাগ করতে পারি না। আমি অনেক দেখেছি আমার জীবনে যে অনেক আগে দীক্ষা নিয়েছেন, অনেক আগে থেকে তিনি সৎসঙ্গে যান, মন্দিরে যান, ঠাকুরের কাজ করেন, কিন্তু যখন জানতে পারি তিনি স্বস্তিনী ব্রতধারী না, তখন মনে হয় তাহলে তো তা ওনার ব্যতিক্রম থেকেই গেল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলে গেছেন যে মনে প্রাণে ঠাকুরের হতে গেলে নিরামিষাশী হতে হয়। তিনি একথা বলেছেন যে মনে প্রাণে ঠাকুরের হতে গেলে নিরামিষাশী হতে হবে। ঠাকুর বলে গেছেন মাছ মাংস খাসনি আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। যে পেঁয়াজ রসুন মাদক ছাড়তে বলেছেন, মাছ মাংস খাসনি আর বলছেন, পেঁয়াজ রসুন মাদক ছাড় বলছেন, এগুলো ছাড়তে বলছেন, কিন্তু আমি ছাড়তে পারছি না। তার মানে আমার কোথাও একটা গলদ আছে, যার জন্য আমি সেটা ছাড়তে পারছি না। যার জন্য আমি মনে করি যে আমার কোথাও ভালোবাসার একটা খাটতি আছে, আমি তাকে মনে প্রাণে গ্রহণ করতে পারছি না, যার জন্য আমার এই আহারগুলির, এই আমিষ আহারের প্রতি আমার যে আসক্তি, আমার যে লোভ, সেটা আমি ছাড়তে পারছি না। সেটা একমাত্র উপায় হলো তাকে ভালোবেসে তার যে সৎ নাম আছে সেটা যদি আমি, তিনি জপ করতে বলেছেন, চলাফেরায় জপ, উষানিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত গড়াইত। এই যে প্রথম দুটি লাইন, উষানিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, এটা যদি ঠিক রাখতে পারি তাহলে আমার মনে হয় না যে বেশি দিন আমাকে আমার লোভ, সেই মাছ মাংস আহারের প্রতি আমার যে লোভ, সেটা আমাকে আটকে রাখতে পারবে, আমার মনে হয় না। আমি দেখে নিয়েছি আমার জীবনে আমি প্রচণ্ড ভাবে আমিষ আহারকে পছন্দ করতাম, খুব বেশি মাছ খেতে ভালোবাসতাম, মাংস খেতে ভালোবাসতাম, এগুলোর প্রতি আমার প্রচন্ড লোভ ছিল। হ্যাঁ, কিন্তু আমার বাবা মা ওরা ভাবতে পারেননি আমি এগুলো ছাড়তে পারবো। কিন্তু আমি ঠাকুরকে খুব ভালোবাসতাম এবং ঠাকুরের নাম খুব বেশি করে জপ করতাম, চলাফেরায় জপ করতাম, ধ্যান করতাম। তিনি যেভাবে বলেছেন ধ্যান করতে, সেভাবে বসে ধ্যান করার চেষ্টা করতাম। এবং করতে করতে একদিন ওই ইন্দ্রিয় সুখগুলো আলুনি, যে তিনি বলে, রামকৃষ্ণ ঠাকুর বলে গেছেন যে নাম করলে ইন্দ্রিয় সুখ আলুনি লাগে। হ্যাঁ, সেটা হচ্ছে এই এমন শক্তি সেই নামের মধ্যে আছে। এটা হচ্ছে হরিরস মদিরা, যে আমরা যে মদিরার নেশা করি না, আর সেটা হচ্ছে হরিরস মদিরা। হরিরস মদিরায় নেশা হয়ে গেলে মদিরার নেশা এমনিতেই পালায়। যার জন্য আমাদের সেই হরিরস মদিরার প্রতি যদি নেশা জন্মে যায়, তাহলে আমার মনে হয় না বেশি দিন আমাকে সেই আমিষ আহার আমাকে আটকে রাখতে পারবে। সেটা আমাকে পারেনি, আমাকে ছেড়ে পালিয়েছে, আমার আপনা আপনি সেটা ছেড়ে পালিয়েছে। আমি স্বস্তি নিয়েছি। আজ আমার মানে অনেক বছর হয়ে গেছে। যার জন্য আমি মনে করি যারা অনেক পুরানো সৎসঙ্গী কিন্তু এগুলো ছাড়তে পারছেন না, একমাত্র উপায় মানে ঠাকুরের সেই সৎ নামটাকে খুব ভালোভাবে মানে জপ করা, সাধনা করা। আমার মনে হয় না বেশি দিন সেই আমাদের সেই আমিষ আহারের প্রতি লোভ আমাকে আটকে রাখতে পারবে, সেটা আমার বিশ্বাস। তার জন্য পরম পূজ্য দাদার কথা যে মনে প্রাণে ঠাকুরের হতে গেলে নিরামিষাশী হতে হবে, নিরামিষাশী না হলে ঠাকুরের হয়ে ওঠা যাবে না। আর সেটা একমাত্র উপায় নাম ধ্যান করা, নাম জপ করা, সেটা করলেই একমাত্র সেটাকে জয় করা সম্ভব। জয় গুরু, ভালো থাকবেন।